প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দুটো গুরুত্বপূর্ণ বিষয়, একটি হচ্ছে জামাত নেতা তাহের সাহেব একটা কথা বলেছেন যে জামাতের মহাসমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে যেটি হয়েছিল সেখানে ফেরেশতাগণ এসেছিলেন এবং সেটি নিয়ে কিছু কথা বলতে চাই। এবং আমাদের যে মুফতি ইব্রাহিম সাহেব, তিনিও বেশ কিছু কথা বলেছেন। তিনি একবার জেলে থাকতে ওনার কাছে জিনরা আসতো, জিনরা দেখা করতো। আরেকটা বক্তব্যে তিনি বলেছেন যে আমি যেখানে বক্তব্য দিচ্ছি এখানে হাজার হাজার জিন এখানে অবস্থান করছে। এর দুটো বিষয় নিয়ে একটু কথা কিছু কথা শেয়ার করতে চাই। এখন প্রথমে আপনারা ডক্টর তাহের সাহেবের বক্তব্যটা নিশ্চয়ই শুনেছেন, তারপরও আমি যদি আবার একটু শুনিয়ে থাকি, যারা শোনেন নাই তারা একটু শুনবেন প্লিজ।
আমি দেখলাম, দেখেন আল্লাহ এত বড় সমাবেশ করছে, করে দিছে। আমাদের লোকেরা তো আসছে, সাধারণ লোক আসছে, ফেরেশতা আসে নাই, একথা বলতে পারবেন কি?
পারি পারি পারি
আমার তো মনে হয় ফেরেশতা আল্লাহর মেহেরবানিতে আসছে।
ইয়েস, মানে ফেরেশতাও এসছে।
আমি দেখলাম, দেখেন আল্লাহ এত বড় সমাবেশ।
জামাতের এই যে এত বড় সমাবেশ হলো, এটা আল্লাহ সফল করে দিয়েছে। আল্লাহ প্রত্যেকের সমাবেশই সফল করে দেন। আর শুধু জামাতেরটা স্পেশালি দেখেছেন তারা বলতে চাচ্ছেন। আর যেটা হচ্ছে যে ফেরেশতারা এসেছেন কিনা, এসছেন, তিনিই বলছেন ফেরেশতারা এসছেন এবং যারা সমাবেশে গেছেন তারা নিশ্চয়ই দেখেছেন ছায়ার মতো, ছায়ার মতো যারা আশেপাশে আপনার আশেপাশে ঘুরেছে তারাই কিন্তু ফেরেশতা। এখন কেউ কেউ বলছেন যে এই ফেরেশতারা যে এসছেন, এই ফেরেশতারা কারা? এই ফেরেশতারা হচ্ছে কিন্তু স্বাধীনতা বিরোধী এবং রাজাকারদের সমর্থক। অর্থাৎ রাজাকার ফেরেশতা আছেন একটা গ্রুপ, সেই ফেরেশতারা এই সমাবেশে এসছেন। আচ্ছা, সেই ফেরেশতারা এসছেন কেন? তারপর তাহলে কি হবে? এই ফেরেশতাদের কিন্তু দুঃখের বিষয়, জামাতের সমাবেশ ফেরেশতারা সফল করে দেয়, কিন্তু এরা কখনো ভোট দিতে পারে না। জামাতের ব্যর্থতা এখানেই এবং ইসলামী দলগুলোর ব্যর্থতা এখানেই, যে কারণে তারা কখনো উইন করতে পারে না। কি কারণে ভোট দিতে পারে না ফেরেশতারা? লক্ষ লক্ষ ফেরেশতা আসে কিন্তু ভোটাধিকার তাদের নাই, কারণ তাদের এনআইডি, ন্যাশনাল আইডি যেটি আছে সেটি ফেরেশতাদের নাই, যে কারণে যে কোনো ইলেকশনে তারা পার্টিসিপেট করতে পারে না। আর আপনারা দেখেছেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু শেয়ার করি, আমিরে জামাত কিন্তু দুইবার পড়ে গেছেন মঞ্চে বক্তৃতা দিতে যখন তিনি উঠেছেন, দুইবার কিন্তু একদম চিত হয়ে ঠাপাস করে পড়ে গেছেন। কেন পড়ছে সেটা কি জানেন? জানেন না। কারণ ওই জামাত শিবির সমর্থিত ফেরেশতারা যখন এসছিল তাদের সাথে কিন্তু আজরাইলও এসছেন, এবং আজরাইল সাহেব তখন জামাতের আমিরে জামাত যখন বক্তৃতা দিতে উঠছেন, দাঁড়িয়েছেন, তখন আজরাইল ওই গাইবীভাবে আমিরে জামাতের সাথে কথা বলেছেন। আজরাইল জাস্ট বলেছেন যে আমি টিএসসিতে অবস্থান করছি।
আজরাইল যখনই এই কথাটা বললেন, আমির জামাত যখনই শুনলেন, তখনই তিনি কিন্তু সাথে সাথে মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে গেছে। আচ্ছা, পড়ে যাওয়ার পর সবাই ধরে টরে ওনাকে আবার উঠালো, আবার দাঁড় করালো, সবাই ঘিরে রেখেছেন ওনাকে। আমির জামাত আবার বক্তব্য শুরু করলেন। জাস্ট তখন আবার আজরাইল জাস্ট বলল যে আমি এখনো যাইনি, এখনো টিএসসিতে অবস্থান করছি, এখানে নাটক দেখতেছি। এই কথাটা যখন বলল আমির জামাত, দ্বিতীয়বার এই কথা শোনার সাথে সাথে আবার সাবাস করে পড়ে গেলেন, সবাই ধরে ফেলল। এরপরে সবাই সেবা শুশ্রূষা করলেন। আমির জামাত তখন বসে বসে, সবাই ধরে রেখেছে চতুর্দিক থেকে, তিন দিক থেকে। আমির জামাত তখন অনেকগুলো কথা বলছেন, বলতে চাচ্ছেন। এই মুহূর্তে আজরাইল বলল যে আমি ঠিক আছে, আমি এখানে এসেছিলাম জামাতের যে তিনজন মারা গেছে সমাবেশে আসার সময়, মূলত তাদের যান কবজ করতে আমি এসেছিলাম, বাংলাদেশে এসছে। কারণ আপনারা জানেন জামাতের তিনজন কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসার পথে মারা গেছেন সড়ক দুর্ঘটনায় বা অন্যভাবে। আজরাইল মূলত এসেছিল তাদের যান কবজ করতে, কিন্তু আমির জামাত যখন শুনলেন যে আজরাইল এখনও বাংলাদেশে আছে, তখন কিন্তু তিনি আর হুঁশ রাখতে পারেননি। আচ্ছা, এই গেল একটা, অর্থাৎ এটাও কিন্তু একটা প্রমাণ যে জামাতের অনুষ্ঠানে মহাসমাবেশে ফেরেশতারা এসেছিলেন। আচ্ছা, আর আমাদের ইব্রাহিম হুজুর সবসময় যে কথাটা বলেন, খুবই ভালো বলেন তিনি। জেলখানায় ওনার সাথে ইয়েরা দেখা করছে, ফেরেশতারা দেখা করছে, ছবি এঁকে ওনাকে উদ্বুদ্ধ করেছে, এবং তিনি যেখানে বক্তব্য দেন সেখানে হাজার হাজার জিন, ও সরি জিন, আমাদের ইব্রাহিম হুজুরের ক্ষেত্রে হলো জিন। ফেরেশতা যদি বলে থাকি ভুল বলছি, ফেরেশতারা হলেন জামাতের। আচ্ছা, ইব্রাহিম হুজুরের ওখানে কিন্তু জিন জাতি আসেন এবং ইব্রাহিম হুজুরও খুব খুশি এবং তাদের সাথে কথা বলে হয়তো এবারের নির্বাচনে জিন জাতিকে ব্যবহার করে ইব্রাহিম হুজুর একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে। তিনি কি বলেছেন সাম্প্রতিক সময় যেটি বলেছেন শুনেছি আমরা, ভাইরাল হয়েছে বেশ, যে আমার সমাবেশে হাজার হাজার জিন অবস্থান করে। এর আগে তিনি যেটা বলেছেন জেলখানায় জিনরা তার সাথে দেখা করছিল, সেটা একটু শুধু শুনুন।
শয়তান যেগুলি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জিন, ওগুলি আমার বিরুদ্ধে ছিল, আর যারা মুসলিম আল্লাহওয়ালা জিন ওগুলি পক্ষে ছিল। দুই পার্টির লড়াই দেখতাম আমি, তা আমিও লড়াইতে যোগ দিতাম। কাতারে গিয়ে আরো মারাত্মক সমস্যায় পড়লাম। যেদিন গিয়েছি সেই দিন রাত থেকে লড়াই, কারণ পাহাড়ে আরব, আরব সাগরের পাশে তো দাজ্জাল। আমি সারাটা জীবন দাজ্জালের বিরুদ্ধে ওয়াজ করতাম,
দাজ্জাল দাজ্জাল
ঠিক না? আমার পরিচয়টাই তো ছিল কিয়ামত নিয়া আমি ওয়াজ করি।
কিয়ামত।
এটা দাজ্জালের কাছে রিপোর্ট আছে। এখন আর ওয়াজ করি না, এখন ফাইট, কারণ সময় ঘনাইছে।
ও
কথা আন্দাজে বলি না, আন্দাজে বলি না। গোটা জেলখানায় গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে।
আচ্ছা, জিনদের তাবলিগি জামাত বিভিন্ন দেশ থেকে হুজুরের কাছে এসছে।
তারা
এখন হুজুর কি এই জিনদেরকে ব্যবহার করতে পারবেন ইলেকশনে? তবে তিনি আরেক জায়গায় বলছেন যে এবার কোরআনের পক্ষে ভোট দিতে হবে, কোরআনকে ভোট দিতে হবে। এখন দুঃখের বিষয় হচ্ছে যারা ইসলামী দলগুলো যারা ইলেকশন করবেন, রাজনীতি করেন, তারা যদি ক্ষমতায় যেতে না পারেন তাহলে কি কোরআন পরাজিত হবে, ইসলাম পরাজিত হবে? ওনারা তো ইসলামকে সেই পর্যায়ে নিয়ে গেছেন। এবং আমাদের চরমোনাইর পীর সাহেব সৈয়দ ফয়জুল করিম, ওনারা খুব আলোচিত, এখন স্টার সেলিব্রিটি, উনি বলেছেন যে হাত পাখায় ভোট দিলে, উনি খুব চমৎকারভাবে কথা বলেন, হাত পাখায় ভোট দিলে আমাদের নবী মোহাম্মদকে আপনি ভোট দিলেন। এই যে আমাদের নবীজিকে ছোট করা, ইসলামকে ছোট করা, কোরআনকে ছোট করা, হুজুরাই বলেন, চ্যালেঞ্জ হিসাবে বলেন, এটা কেন হয়? আমাদের আমির হামজা হুজুর তিনি বলেছেন যে কোরআনের আয়াতের মধ্যে দাঁড়িপাল্লার কথা আছে। দাঁড়িপাল্লার কথা থাকতেই পারে কোনোভাবে, যে কোনোভাবে হয়তো ছিল, কিন্তু এটা জামাতের হতে পারে? আমির হামজা সাহেব বলছেন বিএনপি আওয়ামী লীগের কথা, এটা আওয়ামী লীগের সময় বলছেন যে এটা কোরআনে লেখা আছে যে একসময় বিএনপি আওয়ামী লীগ দেশ শাসন করবে। এই ধরনের নানান কথা। আর বেহেশতের টিকিট তো সবাই বিক্রি বিক্রি করছে না, ফ্রি দিচ্ছে। জামাতে আসবেন, বেহেশতের টিকিট পেয়ে যাবেন। এগুলো থেকে আমরা যাতে মুক্ত থাকতে পারি, আমাদের দেশের মানুষ যারা আছেন তারা সচেতন হবেন এবং ভাববেন আসলে কি তাই? আল্লাহ সবার পক্ষে আছেন, সবাইকে সহযোগিতা করেন। নবী মোহাম্মদ নবীজি আমাদের সবার নবী, কোরআন আমাদের পবিত্র কোরআন, এটাকে আমরা নিজেদের মতো করে এটাকে কারোর সাথে তুলনা করা, এটা হইলে কোরআন জিতে যাবে, ওইটা হলে ইসলাম জিতবে, ওইটা হলে আমাদের নবীজি জিতবে, নাহলে নবীজি হারবে, এসব চ্যালেঞ্জে যাওয়াটা কোনোভাবেই উচিত নয়। সবাইকে ধন্যবাদ।